আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ছাত্রছাত্রী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি অসীম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের upper primary যে টেট হবে সেই তার মেন বিষয় সাবজেক্টের প্রত্যেকটি সাবজেক্টের যে পঁচিশ নম্বর পরীক্ষা হবে পিডিএফ এমসিকিউ টাইপের, সেই তারই সিলেবাসের সূরা মুনাফিকুন এর যে ব্যাখ্যা তাফসির গ্রন্থ মাদারিকুত তানজিল ও হাকাইকুত তাআবিল থেকে নেওয়া আবুল বারকাত আবদুল্লাহ বিন আহমদ বিন মাহমুদ হাফিজুদ্দিন আন নাসাফি থেকে এর তাফসির কারক। এই সূরাটিতে আছে এগারোটি আয়াত এবং দুটি রুকু। এই সূরা যেমন কিছু বলা হয়েছে যে মুনাফিকদের সর্দারকে, সে সম্পর্কে আপনারা জানতে পারবেন, আবদুল্লাহ বিন ওবাই, হ্যাঁ, এবং বানু মুস্তালিকের ঘটনাতে যে বানু বানু মুস্তালিকের যে ঘটনা আছে সেটাও আপনারা জানতে পারছেন। এছাড়া এই সূরায় যেমন আমরা মুনাফিকদের নিদর্শন কয়টা সেগুলো আমরা জানবো। মুনাফিকদের নিদর্শন, ঠিক আছে, মুনাফিকদের নিদর্শন হচ্ছে যেমন তিনটি। হুম, যেহেতু কোরআন শরীফে এই সূরা মুনাফিকটা তেষট্টি নাম্বার সূরার আর একটা সূরা, আর হাদিসে যেটা এসেছে হুম যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিক সালাসুন ওয়া ইন সাল্লা ওয়া সামা ওয়া যাআমা আন্নাহু মুসলা মুসলামুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাক আখলাফা ওয়া ইজা উতিমানা উতুমিনা খানা। মুত্তাফাকুন আলাইহি থেকে নেওয়া হয়েছে যে মুনাফিকদের তিনটে নিদর্শন, যে যারা তারা নামাজ পড়বে, রোজা রাখবে এবং তারা মুসলিম বলে দাবি করবে, তো যখন তারা কথা বলে তখন মিথ্যা বলে, তিনটে নিদর্শনের মধ্যে। হ্যাঁ, দুই নম্বর যেমন তারা যখন ওয়াদা করে তো সে ওয়াদা ভঙ্গ করে, হ্যাঁ, এছাড়া তারা যখন আমানত রাখা হয় তারা সেই আমানতের খেয়ানত করে, ঠিক আছে। শুরু করব। শুরু করার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া আপনারা যারা ভাববেন যে স্যার কি এই কী বলে যে ক্লাস করাচ্ছেন অনলাইন কোচিং, তো আপনারা অবশ্যই এখনও বলবো যে আপনারা যারা অনলাইন কোচিং নিতে চান অবশ্যই যুক্ত হয়ে যান, কোনো চাপ নেই। আর পরবর্তীতে পুরো এর একটা আমি এমসিকিউ যে মক টেস্ট সেটাও চলছে, আশা করা যায় প্রত্যেকটি ভিডিও আপনারা পাবেন ও মক টেস্ট দিতে পারবেন। হ্যাঁ, all to open, hmm open for all, হ্যাঁ ঠিক আছে। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু সূরা মুনাফিকুন ইহদা আশারা আয়াতুন, ইহদা আশারা আয়াতান, মদিনা, মদিনা সূরা। তো এটা মক্কা না মদি মক্কি না মদিনা সূরা সেটাও আপনারা জানতে পারবেন। প্রথম আয়াত এসেছে ইজা জাকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লা রাসূলুল্লাহি ওয়াল্লাহু।